আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমার সকল প্রিয় ভাই এবং আপুরা, মোনায়েম নাদিম ডট কম থেকে আপনাদেরকে মোবারকবাদ। আসেন আমরা আজকে নতুন ব্লগে যোগ দিই। আমার রুম অগোছালো অবস্থা, তো কি বলবো, এই যে আমার বেড, এখানে শুয়ে থাকি। এই টেবিলটার উপরে আমার সব জিনিস মানে এলোমেলো হয়ে পড়ে আছে। তা এখন বাইরে যাব বলতে মাদ্রাসায় যাচ্ছি বাচ্চাদের আনার জন্যে, আপনাদেরকেও সঙ্গে নিতে চাই। আজকের ব্লগটা একটু বড় হবে, চলেন আপনারা আমার সাথে থাকবেন ইনশাল্লাহ। আমি যতদূর যাব আপনাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। চলেন ঘুরে আসি আজকের রাস্তা, এই ব্লগগুলো। আলহামদুলিল্লাহ। বাহিরে প্রচণ্ড রোদ, আসেন যাই। এই দরজা খুললাম, এবার এই জুতা সকালে এটা পরছি, এখন এটা পরলাম। এই জুতাটা একটু টাইট বেশি, অনেক টাইট, এটা পায়ে দিতেও কষ্ট হয়, ওজন বেশি, তো দুপুরবেলা এটা পারফেক্ট। অনেক কষ্ট করে পায়ে দিতে হয়, এই জুতো অনেক টাইট হয়ে, মোজা সহ পরলে। এটা পাশের রুম, এটাতে ফ্যামিলি থাকে। এই হচ্ছে তিনতলা, এই হচ্ছে আমার বেসিং, এটা আমার বাথরুম টয়লেট এটা। এবার নিচে যাচ্ছি, চলেন যাই। এটাতে ভাড়াটিয়া থাকে, এটাতে আমার বসের রুম।
আজকের ব্লগে আপনাদেরকে সবাইকে স্বাগতম। যে মুনায়েম নাদিম ডট কম থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আমার ব্লগে যোগ দেওয়ার জন্যে। এই যে বাচ্চাদের খেলনা, এটা আমার সাইকেল, এই যে এখানেই রাখি সিঁড়ির নিচে। এই এই যে রোদ্রের তাপ দেখেন শুরু হয়ে গেল, প্রচণ্ড রোদ, আমি তো তাকাইতেই পারি না, চশমা ছাড়া একদম বাইরে বের হয় না। আলহামদুলিল্লাহ আজকে আপনাদেরকে এই যে এখানে মোটর, এটা থেকে পানি উঠে তিনতলার উপরে, আমার রুমের উপরে এটা ট্রাঙ্কি আছে। প্রচণ্ড বাতাস বইছে। ও এ মাদ্রাসা ছুটি হয়ে গেছে, দ্বিতীয় শিফটেরটা চালু হবে এখনই। দরজাটা খোলাই রাখলাম। এই যে আমার পুরানো গাড়িটা, নতুন গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে আমার কাছ থেকে। যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ঠান্ডা লাগা। আহ এই তো গাড়িতে উঠলাম। ও হো কি রোদ রে, গরম, মনে হচ্ছে যে চুলার মধ্যে বসলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহি আলা তাওয়াক্কালতু ইলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তো আলহামদুলিল্লাহ অনেক পুরানো আমলের গাড়ি, প্রায় চল্লিশ বিয়াল্লিশ বছর বয়স। এই যে এসি চালু করলাম, এসি চললেও যা না চললেও তাই, এ মাফি ফায়দা, মাফি ফায়দা। গরম মানে গরম, বাবারে, মানে চুলার মধ্যে বসে পড়লাম, এমন একটা অবস্থা। যাক আলহামদুলিল্লাহ এখন এই বাচ্চাদেরকে আনতে যাব। বাচ্চারা যাই অনেক লেট হয়, অনেক ওখানে বসে থাকতে হয়, ওদের নিয়ম আছে ছুটি হয়ে গেলেও দশ মিনিট গুছাই রাখবে, বসাই রাখবে, এরপরে গান ছাড়বে, এর আগে ছাড়বে না। তো এখন রওনা দিতেছি, মাদ্রাসার কাছে যাই আপনাদের সাথে আবার। তো চলেন আপনাদের একটু রাস্তাটাও এই করে নি। সব গাড়ি নটখটি গাড়ি। আল্লাহ করিম। বিসমিল্লাহি আল্লাহ তাওয়াক্কালতু ইলাল্লাহ। আমি এখানে গাড়ি নিয়ে যাচ্ছি এখন, এই যে সিসি ক্যামেরা আছে বাসায়, আমি যখন বের হই আমার কফিল দেখে। আসসালামু আলাইকুম, মাদ্রাসা এই হাদা শিলা নাই ইনশাআল্লাহ। ওকে, আদা মুরব্বি আমার বাসায় আসে তো সৌদি, খুব ভালোবাসে আমাকে আলহামদুলিল্লাহ। এই যে মসজিদ, নামাজি পড়ি বাসার সামনে, এখানে কাজটা চলতেছে অনেকগুলো, ও রাস্তায় কাজ করতেছে, রাস্তা সব কাটছে।
কি রোদ দেখছেন! এই যে আমাদের বাংলাদেশি ভাইয়েরা মাস্ক টাস্ক লাগাই একদম হাঁটতেছে এই প্রচণ্ড রোদ্রের তাপ। আল্লাহু আকবার। এ দেখেন গাড়িতে এসি চালু করছি, এ দেখেন তিন চার মিনিট হয়ে গেল, এখন পর্যন্ত ঠান্ডা হয়নি। ভিতরে মনে হচ্ছে একেবারে চুলার উপরে বসে আছি। ওয়াল্লাহে মানে কি একটা অবস্থা। গত বৃহস্পতিবারের দিন ঠিক একই টাইমে আমার অ্যাক্সিডেন্টটা এইখানেই হয়েছিল। এই দেখেন টেলার একটা দাঁড়িয়ে আছে এই জায়গাতেই, এইখানে অ্যাক্সিডেন্ট হয়েছিল। আমার গাড়িটা একদম খামচুর হয়ে গেছে, খুবই কষ্ট লাগছে। গাড়িটা আমি এক হাতে চালাইছি, নতুন গাড়ি, আর আমি গাড়িটাকে খুবই মহব্বত করতাম, জানেন না। আমি আমার এত কষ্ট লাগছে, আমি মনে হয় যে আমার খুবই মানে আমি এটা ভাষায় বলি প্রকাশ করতে পারতেছি না। দেখেন ছোট ছোট বাচ্চারা গাড়ি চালাইছে, দেখেন কত ছোট বাচ্চা, এরা অ্যাক্সিডেন্ট করলে কি একটা অবস্থা হবে বলেন। এদের লাইসেন্স নাই, কিছু নাই। এই আট বছরের বাচ্চারা গাড়ি নিয়ে রোডে বের হয় আর এমন স্পিডে গাড়ি চালায়। ছোট বাচ্চা দেখছেন কি না আমি জানি না। আমার আমি এই জন্যে আমার মাঝে মাঝে খুব খারাপ লাগে যে এরা এদের বাবা মারা কোন ইতে ছেড়ে দেয় এদের হাতে গাড়ি, নতুন গাড়ি, এ ইচ্ছা মতো এরা চালাবে, এরা চলে যাবে, সমস্যা নাই। এই যে বাসার থেকে আমি কিন্তু রুম থেকে আপনাদেরকে নিয়ে আসছি এই ব্লগে। একদম আজকে একটু বড় হলেও কিছু করার নেই, আজকে আপনাদের সঙ্গে নিয়ে একদম মাদ্রাসা পর্যন্ত যেতে চাচ্ছি। গাড়ি এই যে জ্যাম রাস্তায়, ভয় লাগে, প্রচুর ভয় লাগে এই রাস্তায়। এদের কিছু বাচ্চা আছে, এই যে সামনের গাড়িটা একদম বাচ্চা, আট বছরের একটা বাচ্চা গাড়ি চালাচ্ছে, আট বছর। এদের এরকম না মনে করেন যে আমি সত্যি একটা কথা কি জানেন, যারা আরবে থাকে তাদেরকে জিজ্ঞাসা করবেন যে যদি বাচ্চার বাপ মাকে যদি জিজ্ঞাসা করেন যে তোর এই ছোট বাচ্চাকে গাড়ি দিয়েছিস, অ্যাক্সিডেন্ট করলে যদি মরে যায়, ওদের বক্তব্যটা কি জানেন? মৌত মাফি মুশকিলা, এমকিন আলিও মৌত, বোকরা মৌত, বাদেন এমকিন মৌত। মানে তুই আজ যদি না মরিস কাল মরবি, কাল না মরলে পরশু দিন তো মরবি। তুই জানলি কি করি যে আজ কি তোর মরণ হবে? এদের এই কথার সাথে আপনি কোনোদিনই পারবেন না ভাই, একদম এরকমই। রাস্তায় ছোট বাচ্চা হাঁটা শিখেছে কেবল, যদি হাঁটতে যাই আছাড় খেয়ে পড়ে যায়, আপনি ধরতে যাবেন, আপনাকে বকা দিবে, হে সাদা এমসিক, এ সাদা এমসিক, মানে তুই কি জানে ধরতেছিস, ও পড়ে গেছে ওই খাড়া হয়ে দাঁড়াবে, ওকে ধরা যাবে না। ও চিল্লায় কান্দি মরে গেলেও যদি ওর বাপ মাকে ডাকে যে ধর আমাকে উঠা, না কোনো মতে উঠাবে না। এরা এরকম একটা নিষ্ঠুর জাতি, বুঝছেন? যাক, অনেক জ্যাম থেকে বেরিয়ে আসলাম আপনাদেরকে নিয়ে। যে আমি আমি আসলে এই ভিডিওগুলো করি মাঝে মাঝে একটু দেখি লং টাইমে একটা ভিডিও না দিলে হয় না, সেজন্য আজকে একটু একদম রুম থেকে শুরু করলাম যে একটু ব্লগটা একটু বড়ই করি, আপনাদের সাথে অনেক কথা বলি। আর আমি শরীরের দিক থেকে শারীরিকভাবে খুবই অসুস্থ, কয়েকদিন খুবই অসুস্থ, গলার কণ্ঠস্বরটাও আমার অনেক ভয়েসটা মোটা হয়ে গেছে।
ও এটা সিগন্যাল ছিল, সিগন্যাল থেকে গাড়ি ছাড়ছে। দেখেন কতগুলো গাড়ি একসাথে আসতেছে। আমি কফিলকে বলছিলাম যে তুই আমার গাড়িতে ক্যামেরা লাগাই দে, আমি কোথায় কোথায় যাচ্ছি যাতে তুই ট্র্যাক করলে আমাকে দেখতে পাস। কয় যে না, খালি বালি লাগবে না তাই বলছে। তো আমি বললাম যে ঠিক আছে। মানে আমি এই কারণে বলছিলাম যে মাঝে মাঝে কিছু ছোটোখাটো অ্যাক্সিডেন্ট হলে খালি দোষ দেয় আমার। তা আমি বলি যে দেখ, আরবিয়ানরা তোকে যেভাবে বুঝায় আমি ওইভাবে তোকে বুঝাইতে পারি না, ওটা ওদের ভাষা। এখন সব স্পটে আইসি পুলিশ আইসে আমাকে বলে তোর কোনো দোষ নাই, কিন্তু তুই আইসে আমাকে ওই পরে আমি যখন থাকি না তখন তুই আইসে আমাকে আমার দোষ দিস, আমি খুব খারাপ লাগে, আমার খারাপ লাগে। তুই ক্যামেরায় দেখলে তার এই দোষটা আমাকে দিতে পারবি না। আমার সাদিক আছে, মানে আমার বন্ধু আছে, তারও সেই একই কেস। তো ওই জন্য আমি বলছি তুই আমার ক্যামেরায় লাগিয়ে দে। বলে বলছে না লাগবে না, সমস্যা নাই, দেখি শুনে গাড়ি চালাস যেন অ্যাক্সিডেন্ট না হয়। না অ্যাক্সিডেন্ট রাস্তায় চলি গাড়ি ঘোড়া, এই যে মরুভূমির ভিতরে নামতেছি এখন, রাস্তা খারাপ, এই রাস্তা নাই কিছু নাই, মাটির গাড়ি সব অপেক্ষা করতেছে, চলে আসছে। ইন্তেজার, অপেক্ষা করা মানে ইন্তেজার। এই যে এখন ইন্তেজার করতেছি, ওরা এখন বারোটা ছয় বাজে, মানে পনেরো মিনিট পরে ওরা খুলবে। এখন এই গাড়ির মধ্যে বসে থাকবো। এই যে বাচ্চারা বের হয়েছে গাড়ি নিয়ে, গাড়ির সামনে খেলতেছে। ভাই আপনারা একটু একটু অনুভব করেন, ওয়াল্লাহে কি যে রোদ্রের তাপ, আপনি জানেন, আপনি গাড়ির মধ্যে থেকে জানালাটা খুলে খালি একটু বাইরে এরকম করে দিবেন, একদম স্যাঁত করে উঠবে, এত গরম। আসলে এইসব বাচ্চাদের এই রোদ, এই প্রখরতা সহ্য করা এদের অভ্যাস হয়ে গেছে। এই যে বাস আসতেছে, এগুলো ছুটির টাইম হয়ে গেছে। এরা মানে কি বলবো, চলেন একটু মাদ্রাসার ভিতরে নিয়ে যাই। আমি নামতে চাই না, তবু চশমাটা পরি, রোদ্রের তাপ সহ্য করা এবং তাকানো যায় না, আমার চোখ ছোট হয়ে যায়। কি গরম হয়ে আছে। এই চশমা পরলাম, গাড়িটা এখন অফ করি। অফ করলে তো বন্ধ, বাচ্চারা বসতে পারবে না, কি করব। গাড়ি বন্ধ করলে বাচ্চারা বসতে পারে না, মানে আইসি বলে যে গাড়ি বন্ধ করিস কেন, এসি চালু করে রাখবি। তো চালু করে রাখলেও আবার ঝামেলা, পুরানো গাড়ি, এটা এসি কখন কি হয় না হয় বলা যায় না। তো এই দেখেন গাড়ি এখন লক দি যাই। একটু অনুভব করেন, রোদ্রের দিকে তাকাই বুঝতে পারছেন কিনা জানি না। এই যে গাড়ি সব অপেক্ষা করতেছে। আপনি খালি পায়ে যদি এই রোডের উপরে দিয়ে আপনি হাঁটতে পারেন এক মিনিট, আমি এক হাজার রিয়াল আপনাকে পুরস্কার দেবো। সালাম আলাইকুম, কেফ হালেক? তাইয়্যিব, মাশাআল্লাহ।
افتح طيب يا خلاص.
আহ আওলাদ هذا مدرسة، هذا مدرسة بس إجازة إجازة خلاص لا باقي باقي شوية يلا مع السلامة.
باقي شوية.
السلام عليكم. ওরা অন্য মাদ্রাসা থেকেও আছে, এই মাদ্রাসায় বাচ্চা আছে তাই বাসে নিতে আসছে, অপেক্ষা করতেছে। এটা মেয়েদের মাদ্রাসা। Thank you thank you thank you. <laughs> সালাম আলাইকুম ভাই।
जी भाई
कैसे? अल्हम्दुलिल्लाह ठीक है भाई, कैसे है? ठीक है माशाअल्लाह, सब एक साथ मिल गया था। सलाम अलैकुम भाई।
एक साथ तो नहीं है, अलग अलग घर में है, कोई दरिया कोई
अलग अलग घर तो है मालूम है। और कैसे?
सल्लिम अभी सल्लिम, अरे सल्लिम तो अभी सल्लिम,
ठीक है भाई, सलाम।
बस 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 आबान बात ना
बस ليش هذا كذا كذا زيادة؟ <laughs> ما شاء الله سوي قوي ها ما شاء الله ما شاء الله.
ये किसके हो साथ हो?
এইটা মেয়েদের স্কুল, এটা হচ্ছে ছেলেদের স্কুল। ও মাশাআল্লাহ, এখানে ঠান্ডা একটু হাওয়া বইছে, এসি চলতেছে ভিতরে। তো এখানে সবাই হিন্দি ড্রাইভার, আমি বাঙালি, আরও পাকিস্তানি আছে আলহামদুলিল্লাহ। তো দেখি সামনে একটু এগিয়ে যাই। সালাম আলাইকুম। তো এখানে মাদ্রাসার গেট এটা, আর ওইটা দরজা। ওইখানে খেলার একটা রুম আছে, ওই রুমে ওরা খেলাধুলা করে, তখন গান ছাড়ে। এই জন্য দেখি এটা খুলছে কিনা। নামাজ পড়তেছে মনে হয়, নামাজ পড়লে আর খুলে না, আটকাই দিছে, তার মানে নামাজ পড়তেছে। জোহরের টাইম হয়ে গেছে তো। তো সবাইকে আসসালামু আলাইকুম এবং শুভকামনা রইল, সবারই জন্য দোয়া এবং ভালোবাসা রইল। আগামীর পথ চলা আপনাদের সুস্থ এবং সুন্দর হোক। পরবর্তী নেক্সট টাইমে কোনো ব্লগে আপনাদের সাথে সাক্ষাৎ হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।